আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা হবে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের সমাজকর্ম প্রথম পত্র। আপনারা কোন কোন পাঠ থেকে সৃজনশীল প্রশ্নগুলো পড়বেন এবং কিভাবে পড়বেন এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। প্রথমত শিক্ষার্থী, আপনাদের যাদের আগামী শুক্রবার অর্থাৎ আগস্ট মাসের এক তারিখে আপনাদের সমাজকর্ম পরীক্ষা, আপনারা যে পাঠগুলো পড়লে সৃজনশীল প্রশ্ন কমন পাবেন আমি আপনাদেরকে বলে দিব। আমার যে সমস্ত চাকরিজীবী শিক্ষার্থীর হাতের সময় খুব কম, আমি আপনাদেরকে বলবো আপনারা সর্বপ্রথম তিন নাম্বার অধ্যায়টা আপনার ইউনিটটা ভালো করে পড়বেন। তিন নাম্বার ইউনিট থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসবে। এখানে আমি কোনো প্লাস মাইনাস করব না, পুরো তিন নাম্বার যে অধ্যায়টা দেওয়া আছে এই অধ্যায়টা আপনি ভালো করে পড়বেন। এখান থেকে আপনার দুইটি সৃজনশীল প্রশ্ন কমন পড়বে, ঠিক আছে? তিন নাম্বার অধ্যায়টা ভালো করে পড়বেন। তিন নাম্বার অধ্যায় পড়ার পরে আপনারা এই যে এখানে একটা অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দশ দশমিক চার সামাজিক সংস্কার আন্দোলন, সতীদাহ প্রথা উচ্ছেদ, হিন্দু বিধবা বিবাহ ও নারী শিক্ষা আন্দোলন, এইটা ভালো করে আপনি পড়বেন। এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। সতীদাহ প্রথা উচ্ছেদ, হিন্দু বিধবা বিবাহ অথবা নারী শিক্ষা আন্দোলন, এই তিনটার মধ্য থেকে একটা পরীক্ষায় প্রশ্নে থাকবে। তাহলে শিক্ষার্থী আপনাদের বলতে চাচ্ছি যে তিন নাম্বার ইউনিটটা ভালো করে পড়ে আপনারা চলে আসবেন দশ দশমিক চারে। এই দুইটা পড়ার পরে যাদের হাতের সময় খুবই কম আপনারা চলে আসবেন সাত নাম্বার অধ্যায়, সমাজকর্ম পদ্ধতি ও ব্যক্তি সমাজকর্ম। এই ইউনিট থেকে আপনার দুইটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসবে। তা শিক্ষার্থী প্রথমে আমরা তিন নাম্বার পড়ে পরে চার দশমিক দশ বা এক শূন্য, তারপর এখানে সাত নাম্বার ইউনিটটা ভালো করে আমরা পড়ব। এতটুকু পড়ার পরে এরপরে যদি সময় থাকে আপনারা এখানে এই ছয় নাম পাঁচ নাম্বার ইউনিটটা পড়বেন। এখান থেকে বিশেষ করে জাকাত টিক মার্ক করা আছে যে অংশগুলো এটি পড়বেন। দানশীলতা, জাকাত, দেবোত্তর, ওয়াকফ, এই দাগ দেওয়া অংশগুলো পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক তিন, পাঁচ দশমিক ছয় আর পাঁচ দশমিক আট, এই অংশগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন। এরপরে ব্যক্তি সমাজকর্মের পরে দল সমাজকর্ম আট দশমিক দুই, আট দশমিক চার, আট দশমিক আট, আট দশমিক আট। এরপর শিক্ষার্থী এখান থেকে আট দশমিক হলো এক তিন, মানে এটা পড়বেন। পরে এই যে পাশে দাগ দেওয়া নয় দশমিক নয় আর নয় দশমিক বারো। এরপর শিক্ষার্থী প্রথম যে ইউনিটটা সেটা তো আমি বাদ রেখেছিলাম, আর প্রথম যে ইউনিটটা সেটা পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন কমন পড়বে। তবে একটা কথা আমি আপনাদের বলে দিই, এই সমাজকর্ম প্রথম পত্র এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা একটু ভালো করে পড়বেন। আমি আগামীকাল সকালে আবার আমি আপনাদের এমসিকিউর ক্লাস দিব। আজকে জাস্ট কোন কোন পার্টগুলো পড়তে হবে এটা আপনাদের বলে দিয়েছি, যাতে করে আপনাদের কাজগুলো আপনারা করতে পারেন। তবে শিক্ষার্থী তিন নম্বর অধ্যায় এম হইল দশ দশমিক চার দশমিক দশ, এটা ভালো করে আপনারা পড়বেন, দেখবেন আপনাদের সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলে যাই, যদি আপনাদের এই সমাজকর্মের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন বহু, তারপরে এমসিকিউ, তা এগুলো যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছ থেকে একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা পারিশ্রমিক দাবি করি। যদি আপনাদের সম্ভব হয় শিক্ষার্থী আপনারা দিবেন, দিয়ে নিবেন। আর যদি সমস্যা থাকে সেটা আমাকে বলবেন, ফিনান্সিয়াল সমস্যা কোনো সমস্যা না, আপনারা নিয়ে যেন পড়তে পারেন।